নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল ঝর্ণার রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনার সাথে শেয়ার করতে চলে এসেছি ডিমের বাটি ভাপা রেসিপি। রেসিপিটি খুবই সহজে বানানো যায় আর খেতে হয় খুবই দুর্দান্ত, আর উপকরণ তো মাত্র হাতে গোনাই কটি লাগে। তো চলুন সবার আগে রেসিপিটি শুরু করে নিই। তার আগে বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো চলুন প্রথমে শুরু করি। নিয়েছিলাম আমি এখানে 5টা ডিম। ডিমগুলোকে আমি যেহেতু বাটি ভাপা করব তাই নিয়েছি 5টা বাটি। বাটিতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু একটু করে প্রতিটা বাটির তেল। এবার তেলটাকে এভাবে খুব ভালো করে বাটির সাথে মিশিয়ে নেব। বাটিতে খুব ভালো করে তেলটা মেশানো হয়ে গেলে তারপরে প্রতিটা বাটিতে একটি করে ডিম আমি এরকম ভেঙে নেব। এই রেসিপিটি বানানো এতটাই সোজা যে যে কোনোদিন রান্না করেনি ডিমের তারাও খুব সহজেই এটা বানাতে পারবে। এত কম উপকরণ লাগে যে কি বলবো, আপনারা না দেখলে একেবারেই বিশ্বাস করতে পারবেন না। তো ডিমটা ফাটানোর পর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ প্রতিটা বাটিতে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কার কুচি, আর দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো না থাকলে অবশ্যই একটুখানি জিরে গুঁড়ো আপনারা দিয়ে দেবেন। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা কড়াই। এবার তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা ভাপা হবে তো খুব বেশি পরিমাণ জল লাগবে না, ওই এক বাটি মতো দিলেই হবে। তারপরে একটা স্ট্যান্ড রেখে দিয়ে ওর মধ্যে 3টা বাটি ধরেছিল আমি, সেই জন্য 3টা বাটি দিয়েছি। আপনাদের কড়াই যদি বড় হয় তাহলে সব কটা বাটি এখানে বসিয়ে দেবেন। তো এরপর আমি এখানে ঢাকনা লাগিয়ে 5 মিনিট, শুধুমাত্র 5 মিনিট এটাকে ভাপিয়ে নেব। ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি এবং এবার একটা ছুরির সাহায্যে এভাবে দেখছি যে ডিমগুলোর ভেতরটা কাঁচা রয়ে যায়নি তো, কিন্তু একেবারেই একটুও কাঁচা নেই, ডিমগুলো একদম পারফেক্টভাবে ভাপানো হয়ে গেছে। সেম উপায়ে আমি আরও দুটো বাটি বসিয়ে দিয়েছিলাম, সেগুলোও হয়ে গেছে। তো চলুন এবার ওগুলোকে নামিয়ে নিই। বাটিগুলো নামিয়ে নেওয়ার পর এবার একটা ছুরি বা চামচের সাহায্যে এভাবে ডিমের ভাপাগুলোকে একটা প্লেটের মধ্যে আলাদা করে নেব।
দেখুন কতটা সহজভাবেই ডিমের ভাপাগুলো বাটি থেকে আলাদা হয়ে গেছে, একটুও লাগেনি কিন্তু বাটিতে। আর এটা করতে একদমই বেশি সময় লাগেনি। চলুন এবারে এটা রান্না করার জন্য কি কি লাগে দেখে নিই। সবার প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এবার তেলটি হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা দারচিনির টুকরো, একটা এলাচ আর দিয়েছি দুটো লবঙ্গ। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল স্পুন মতো কালো জিরে। সব কিছুর একটা খুব ভালো একটা ফ্লেভার চলে এলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে খুব ভালো করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা। পেস্ট করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে তো দেখাতে পারলাম না, সেই আপনাদের বলে দিচ্ছি। এখানে দু টুকরো আদা ছিল আর 10 থেকে 12টা রসুন আর ছিল আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। তো সব কিছুকে এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। একদম বেসিক যেগুলো মশলা সেগুলোই দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন দিচ্ছি জিরে গুঁড়ো। আর দিচ্ছি এক চামচ টক দই। টক দইটা যদি বাড়িতে না থাকে একদমই স্কিপ করবেন, কোনো অসুবিধা নেই। তো সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষাতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলাটা কষাতে কষাতে 1 টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। একেবারে লবণটা দিয়ে দিলাম, আর পরে একটু লবণ দেওয়ার এখানে কোনো দরকার হবে না। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি যে ব্লেন্ডারতে পেস্ট করেছিলাম টমেটোটা, ওখানটায় ওই ব্লেন্ডারটা ধুয়ে একটু পরিমাণ জল আমি এখানে অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালো করে যতক্ষণ না ফুটে যায় ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে এটাকে রেখে দেবো। ঠিক 5 মিনিট পর দেখুন খুব ভালো করে ঝোলটা ফুটে উঠেছে। এবার যে ডিমেরগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। ডিমের ভাপাগুলো এখানে দিয়ে দিয়ে আর মিনিট দুয়েক মতো এটাকে মিডিয়াম ফ্লেমে জাল করে নেব, তাহলেই রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে।
ওই 2 মিনিট মতো খুব ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো গরম মশলা, আর দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই ব্যাস, রান্না একেবারে কমপ্লিট। রান্না একেবারে কমপ্লিট। এবার এটাকে সার্ভ করুন গরম গরম ভাত বা রুটি বা পরোটা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ফিরে আসবো আবার একটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।